যে ঈশ্বর যদি আমাদের সঙ্গে থাকে, আমাদের জীবনে থাকে, তো কি হতে পারে এবং আমরা কত রকমভাবে উপকার আমরা লাভ করতে পারি, উপকার আমরা পেতে পারি। তো দেখি যোহন ছয় অধ্যায় ষোলো থেকে পড়ো। হুম।
যখন সন্ধ্যা হলো, তার শিষ্যরা সমুদ্র তীরে চলে গেলেন।
হুম।
তারা একটি নৌকায় উঠলেন এবং সমুদ্রের অপর পারে কফরনাহুমের দিকে চলতে লাগলেন।
হুম।
সেদিন অন্ধকার হয়ে এসেছিল এবং যীশু তখনও তাদের কাছে আসেননি।
হুম।
সেই দিন ঝড় হচ্ছিল এবং সাগরের বড় বড় ঢেউ উঠেছিল।
হুম।
এইভাবে যখন শিষ্যরা দেড় বা দুই ক্রোশ বয়ে গেলেন, তারা যীশুকে দেখতে পেলেন যে তিনি সমুদ্রের উপর দিয়ে হেঁটে নৌকার কাছে আসছেন।
হুম। হুম।
এতে তারা ভয় পেয়ে গেলেন। তখন তিনি তাদেরকে বললেন, এ আমি, ভয় করো না।
হুম।
তখন তারা তাকে নৌকায় নিয়ে রাজি হলেন
হুম।
নিতে রাজি হলেন এবং তারা যেখানে যাচ্ছিলেন নৌকা তখনই সেই ডাঙায় জায়গায় গিয়ে পৌঁছালেন।
হালেলুয়া। দেখুন, এখানে একটা সুন্দর বাক্য লেখা রয়েছে যে সন্ধ্যার সময় তারা সমুদ্র তীরে গেলেন এবং এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তারা যেতে লাগলেন। তখন যীশুখ্রিস্ট তাদের নৌকাতে ছিলেন না, কেবলমাত্র তার শিষ্যেরা ছিলেন। যখন তারা সমুদ্রের নৌকাতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করছিলেন, তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং যীশুখ্রিস্ট তাদের নৌকাতে ছিলেন না এবং নৌকাটা বেশ কিছু দূর, অর্থাৎ দুই তিন কিলোমিটার সমুদ্রের গভীরে চলে গেছে। কিন্তু তখন সমুদ্রে কি হচ্ছিল?
বড় বড় ঢেউ আছে।
বড় বড় ঢেউ। এবং আজকে আমাদের যেমন পরিস্থিতি, সুন্দর হাওয়া বইছে, সমুদ্রে যত হাওয়া বইবে তত ঢেউ উথাল পাথাল করবে, উঁচু উঁচু ঢেউ উঠবে, আছড়ে আছড়ে পড়বে, সুন্দর পরিস্থিতিতে। তো এরপর ঘটনাটা হচ্ছে, তো যখন এই বড় বড় ঢেউ উঠছে, নৌকা কি খুব ভালো থাকবে, শান্ত থাকবে? নৌকা টলমল করবে এবং খুব বড় সড়ো নৌকাও নয়।
টলমল করবে।
তো সেই নৌকা তখন প্রবল বাতাস বইছে এবং বড় বড় ঢেউ উঠছে, আর নৌকাটা উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তারা যতই দাঁড় বাইছে কিন্তু তারা আগে এগুতে পারছে না, কারণ বাতাসের চাপ প্লাস ঢেউ, তারা কিছুতেই এগুতে পারছে না। কেবলমাত্র দুই তিন কিলোমিটার গভীরে গেছে, তারপর আর এগুতে পারছে না, আর এগুতে পারছে না। কিন্তু তখন প্রায় অনেকটা অন্ধকার হয়ে গেছে। এমন মুহূর্তে যীশুখ্রিস্ট সমুদ্রতে হেঁটে হেঁটে আসছে।
কি ভাববেন তখন আপনি? যদি অন্ধকারে অতটা দূরে দাঁড়িয়ে থাকে সাদা ড্রেস পরে, আপনার খুব সাহস হবে?
না,
সবাই মনে করছে ভূত, ভূত, সবাই ভয়ে কাঁপছে, কে রে বাবা ওটা, কে রে ভাই ওটা, অন্ধকারে সাদা ড্রেস পরে দাঁড়িয়ে আছে। এরা যখন বলা বলি করছে, ভয় পাচ্ছে, তখন প্রভু যীশু খ্রিস্ট বললেন, ভয় করো না, এ আমি, এ যীশু খ্রিস্ট তোমাদের প্রভু। তখন তারা, বাইবেল বলছে, তখন তারা নৌকাতে তাকে নিতে রাজি হলেন। প্রভু যীশু খ্রিস্ট নৌকাতে উঠলেন, আর তখনই তারা সেখানে পৌঁছে গেল। তার আগে কি করছিল তারা?
জলে ঢেউ।
তারা দাঁড় বাইছে, তাদের পাল তোলা আছে, কিন্তু এত হাওয়া তাদেরকে আগে বাড়তে দিচ্ছে না, তাদেরকে আগে এগুতে দিচ্ছে না। বড় বড় ঢেউ, তারা এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, তারা এগুতে পারছে না। কিন্তু বাইবেল বলছে যে যখনই প্রভু যীশু খ্রিস্ট তাদের নৌকাতে প্রবেশ করলেন, অমনি পৌঁছে গেল।
নৌকা চলে
তারপর আর লেখা নেই, তারা অনেক কষ্ট করে কষ্ট করে কষ্ট করে কষ্ট করে তারা ওপারে পৌঁছালো, লেখা নেই। প্রভু যীশু খ্রিস্ট নৌকাতে উঠলো আর অমনি ওখানে পৌঁছে গেল।
পৌঁছে গেল।
হালেলুয়া।
হালেলুয়া।
তো এই বাক্যটা আমাদেরকে উৎসাহ দেয় যে যদি সেই একই যীশু খ্রিস্ট যে জলের উপর চলাফেরা করতে পারে, যদি সেই একই যীশু খ্রিস্ট যে সমুদ্রকে ধমকাতে পারে, আমরা দেখেছি তো যে প্রবল ঝড় উঠলো, বাতাস উঠলো, ঢেউ উঠলো, নৌকা ডুবু ডুবু, নৌকা ডুবু ডুবু। একটা গান আছে সুন্দর, ঝড় উঠেছে নৌকা খানি কাঁপছে থরো থরো, যেন ডুবছে তরি শিষ্যেরা সব ভয়ে জড়ো সরো। তখন শিষ্যেরা বলছে, বাঁচাও প্রভু বাঁচাও মোদের, ডুবে গেছি মোরা, আর আশা নেই এখন বুঝি ডুবে যাব মোরা।
যিশু থাকেন যেখানে
যিশু থাকেন যেখানে ভয় নেই সেখানে। গানটা আমার পুরোটা মনে নেই, কিন্তু খুব সুন্দর গান। তো তাদের নৌকা ডুবু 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 ডুবু, তখন বলছে বাঁচাও প্রভু বাঁচাও প্রভু। প্রভু কোথায় তখন?
জলে
নৌকাতেই শুয়ে আছে, নৌকাতেই মাথা দিয়ে শুয়ে আছে।
ঘুমিয়ে গেছে।
তবুও তারা চিৎকার করছে, তবুও তারা চিৎকার করছে, প্রভু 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 তুমি কোথায়, তুমি আমাদেরকে বাঁচাও, আমরা ডুবে গেলাম ডুবে গেলাম। প্রভু তখন নৌকা থেকে ঝেড়ে মেরে উঠে বললেন, থেমে যাও ঝড় ঢেউ, থেমে যাও তুফান, তুমি থেমে যাও। অমনি থেমে গেল। হালেলুয়া।
হালেলুয়া।
সমস্ত ঝড় তুফান এবং সমস্ত ঢেউ, বড় বড় ঢেউ অমনি থেমে গেল। কারণ এই সমুদ্র, এই প্রকৃতি, এই ঝড় তার কথা শুনে। হালেলুয়া।
হালেলুয়া।
আমরা যেমন প্রার্থনা করেছি ঝড় উঠবে না, বৈশাখ মাস পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে গেছে বোধহয় নাকি?
জ্যৈষ্ঠ মাস চলে এসেছে।
জ্যৈষ্ঠ মাস পেরিয়ে গেছে তো, এই সরি বৈশাখ মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনো বড় ঝড় ওঠেনি।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস।
কারণ আমরা জানি যে বড় ঝড় উঠলে আমাদের বিপদ, আমাদের মণ্ডলীর বিপদ হতে পারে। সেই জন্য আমরা প্রার্থনা করছি রোজ, এখন ঝড় উঠবে না। ঈশ্বর আমাদের কথা শুনেছে, এখনো বড় ঝড় ওঠেনি। হালেলুয়া।
হালেলুয়া।
তো সেই জন্য যিশু তার কাছে সেই ক্ষমতা আছে সমুদ্রের উপর দিয়ে চলার, সমুদ্রকে ধমক দেবার তার কাছে ক্ষমতা আছে। তাহলে আপনি চিন্তা করুন, সেই যিশু যদি আমাদের সঙ্গে থাকে, আমাদের জীবনে যদি ঝড় ওঠে, তুফান ওঠে, বিপদ আসে, সমস্যা আসে, তাহলে কি তিনি থামাতে পারবেন না?
পারবে।
হ্যাঁ, তিনি অবশ্যই পারবেন, কারণ তার কাছে সেই ক্ষমতা আছে ঝড় থামানোর। প্রকৃতি তার কথা শোনে, ভূতেরা তার কথা শোনে, রোগ তার কথা শোনে। আপনি যদি এই মুহূর্তে কোনো যদি সমস্যায় পড়ে থাকেন, আপনি এই মুহূর্তে যেখানেই থাকুক না কেন, যেখানেই থাকুন না কেন, ট্রেনে হোক, বাসে হোক, মরুপ্রান্তরে হোক, আপনি মাঠে হোক, ঘাটে হোক, যেখানেই আপনি বিপদে পড়েন, আপনি প্রভু যীশু খ্রিস্টকে ডাকুন, প্রভু এই মুহূর্তে আমার সমস্যা, তুমি আমাকে দয়া করো, তুমি আমার প্রতি দৃষ্টিপাত করো, আমাকে এই সমস্যা থেকে তুমি উদ্ধার করো। প্রভু যীশু খ্রিস্ট সেই মুহূর্তেই আপনার কথা শুনবে। হালেলুয়া।
হালেলুয়া।
সেই জন্য আমরা যদি তাকে বিশ্বাস করি, আমরা যদি তাকে চাই যে প্রভু আমাদের জীবনে থাকো, তিনি আমাদের কথা শুনবেন এবং আমাদের সমস্যা দূর করে দেবেন। যতই আমাদের জীবন পথে, প্রভুর পথে চলতে গিয়ে আমাদের অনেক বাধা, অনেক সমস্যা, অনেক তাড়না, অনেক যাতনা, অনেক কিছু আমাদের জীবনে আসে, কিন্তু প্রভু আমাদের জীবন থেকে সেই সমস্যা দূর করে দিতে পারে। যেমন সেই নৌকাটা কষ্ট পাচ্ছিল, কষ্ট পাচ্ছিল, হাওয়াতে তারা ঠেলে এগিয়ে যেতে পারছিল না, ঢেউকে ভেঙে তারা এগিয়ে যেতে পারছিল না। প্রভু যীশু এলো, অমনি তারা সেখানে অপর প্রান্তে পৌঁছে গেল। হালেলুয়া।
হালেলুয়া।
সেই জন্য আমাদেরকে বিশ্বাস করতে হবে, ঈশ্বরের বাক্যকে আমাদেরকে ধ্যান করতে হবে, প্রার্থনা করতে হবে। সমস্যার সময় যদি আমরা ক্লান্ত হয়ে পড়ি, সমস্যার সময় যদি আমরা দুর্বল হয়ে পড়ি, আমরা সমস্যা এলে যদি প্রার্থনা না করি, তাহলে কে আমাদেরকে উদ্ধার করবে? যখন কোনো সমস্যা আসবে, যখন কোনো বিপদ আসবে, আপনাকে আরো তাগড়াই হয়ে প্রার্থনা করতে হবে, আরো তাগড়াই হয়ে আপনাকে প্রার্থনা করতে হবে। সমস্যা আসুক, আমরা জানি যে যিশু আমাদের সঙ্গে সঙ্গে আছে এবং সেই যিশু, সেই একই যিশু যিনি সমুদ্রকে ধমক দিতে পারেন, যিনি সমুদ্রের উপর চলাফেরা করতে পারেন, সেই একই যিশু আমাদের সঙ্গে সঙ্গে আছে। হালেলুয়া।
সেই জন্য আমাদের ভয় পাওয়ার দরকার নেই, আমাদের অত ভেঙে পড়ার দরকার নেই, আমাদের অত দুর্বল হওয়ার দরকার নেই, কারণ তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন এবং তিনি আমাদেরকে হেল্প করবেন, তিনি আমাদেরকে সাহায্য করবেন। আপনি যেই পরিস্থিতিতেই যেখানেই থাকুক না কেন, আপনি তাকে ডাকুন, আপনি তার কাছে আসুন, আপনি তাকে বিশ্বাসে প্রার্থনা করুন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে, আপনার জীবনেও সেই রকমই সমস্যা দূর হয়ে যাবে। হালেলুয়া।